আজকেও দেখলাম টেলিভিশন জগতের একজন মানুষ মারা গিয়েছে, তার নামটাও আমি এখন ভুলে গেছি, কি যেন ভাই, দীপু ভাই না রিপু ভাই, কি যেন একটা নাম। টেলিভিশন অভিনয় করতো, বরিশালের ভাষায় কথা বলতো, যমজ নাটকে অভিনয় করেছে। নাম জানেন আপনারা কেউ? আপনারা জানেন না, তাহলে হুজুর জানার কথা। হ্যাঁ, হুজুরের কাছে আছে, দাঁড়া দেখি। মারা গিয়েছে। ও আমার ভাইরা, নাটক করতো মিডিয়া পাড়ায়, নাটক করতো অলিউল হক রুমি, মঞ্চ এবং টিভি নাটকে অনেক জনপ্রিয় ছিল, বরিশালের ভাষায় কথা বলতো। এই মানুষটা ক্যান্সার, কোলন ক্যান্সার হয়ে আজকে সকালে ইন্তেকাল করেছে। কে কখন মারা যাবে জানি না, কোন ব্যক্তিত্ব কখন চলে যাবে না যাবে যাবে জানি না, কার মৃত্যু কবে হবে জানি না। এই জন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? এখন যদি বলেন ভাই মিডিয়ার কর্মীর কথা বলে আমাদের লাভটা কি, বা তার কথা শুনে লাভটা কি? ও আমার ভাইরা, কত নায়কের সাথে নাটক করেছে, কত নায়িকার সাথে নাটক করেছে, সিনেমা পাড়ায় তার সিনেমাও আছে। ও আজকে মারা গেল, চলে গেল কবরে। বলেন যাওয়ার পরে যদি বলে মান রব্বুকা, যদি বলে আমি রাজকুমার সিনেমা করেছি, মান দিনুকা আমি যমজ নাটক করেছি, মান নবিউকা তিশার সাথে আমার ভালো সখ্যতা ছিল, বলেন কুপান বাড়বে না কমবে? আমরা চাই না তার কবরে নির্যাতন হোক, আমরা চাই না সে কবরে কষ্টে থাকুক, আমরা চাই না তার কবরে আযাব হোক, কারণ এটা আমাদের চাওয়া হতে পারে না। বরং দোয়া করি আল্লাহ তার কবরকে ক্ষমা করে দিয়ে কবরকে জান্নাতের বাগান বানাইয়া দেখ। কিন্তু যেই ব্যক্তিটি মারা গেল, কবরে কি নিয়ে গেল? কথা কয় না, কবরে কি নিয়ে গেল? চিন্তা কি করেন কখনো? ও আল্লাহর বান্দারা, আজকে যদি মারা যায় কবরে কি আল্লাহর কাছে দাখিল করব, আল্লাহর কাছে কি বলবো, এই চিন্তা কি আমাদের মধ্যে আছে নাকি? যেই কথা বলছিলাম, আবু জাহেল পা চটকায় মারামারি করতে গেল মদিনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশত তেরো জন নিয়ে রওনা করলেন মদিনা মসজিদে নববী থেকে আশি কিলোমিটার দূরে। সেখানে যে যুদ্ধ করলেন, লড়াই লড়াই করলেন, সংগ্রাম করলেন। ওগো আমার যুবকেরা, আবু জাহেলকে হত্যা করলেন মাজ এবং মুয়াজ, যাদের সম্বন্ধে আপনাদের জানা আছে। ছোট দুই ভাই রাসূলের কাছে এসে বলল, গো রাসূল, যুদ্ধের ময়দানে যেতে চাই, আমাদের অনুমতি দেন। রাসূল বললেন, তোমাদের তো এখনো বয়স হয় নাই, কেমন করে যুদ্ধের ময়দানে যাবে, তোমাদের তো অনুমতি দিতে পারি না। রাসূলের কাছে নাসর বান্দা হয়ে গেল। ওগো তরুণেরা, ওগো যুবকেরা, আজকে মাজ মুয়াজের ঘটনা আমরা অনেকেই জানি না, তাদের নাম জানি না, তাদের ইতিহাস জানি না। এই জন্য এখনকার যুবকেরা যুদ্ধের ময়দানে নয়, এখনকার তরুণেরা কিশোরেরা বলে যদি বাইক না কিনে দেন তাইলে আমি আত্মহত্যা করব রে। ঠিক না বেঠে? পালসার গাড়ি এখন আর চলে না, এখন এই এফজেড কি ফাইভ না কি।
উঠেছে, আরে হ্যাঁ এই জাতীয় গাড়িগুলো উঠেছে, যার পরে চড়লি মোটরসাইকেল মনে করে বাচ্চা, কোন শিশু বসেছে। কয়দিন আগেও দেখলাম কুষ্টিয়ার এক বাবার এক সন্তান, বাবা তাকে বিদেশে মার কাছে বাড়াবাড়ি করতেছে, মোটরসাইকেল কিনে দাও, তাই না হয় তা না হইলে আত্মহত্যা করব। এমনকি আত্মহত্যা করার জন্য ফ্যানের সাথে দড়ি লাগায় ঝুলে পড়েছে, তারপরে উদ্ধার করেছে, সেই যাত্রায় বেঁচে গেছে। বাবার সাথে বলে বুঝাই সুঝাইয়ে মোটরসাইকেল একটা কিনে দিয়েছে। এই মোটরসাইকেলে চাচাতো ভারে নিয়ে এসেছিল ওই কুষ্টিয়ায় একটা কনসার্ট হয়েছে ঈদের পরের দিন। ঈদের পরের দিন ওই কনসার্ট কুপাকুপি দেখার জন্য এসেছে। দেখে রাত্রি বাড়ি যাওয়ার সময় পাশে ছিল মেঘনি গাছ, অনেকেই তো ব্রিজও সাইড দেয়, ও মনে হয় মেঘনি গাছ সাইড দিতে গেছিল, দিয়ে মেঘনি গাছের সাথে কুপাই দিয়ে ও তো মরেছে মরেছে, সাথে সাথে চাচাতো ভাইরও নিয়ে মরেছে। এই যে দুইজন মারা গেল, এক বাবা আর এক সন্তান, আর কোনো ছেলে নেই, মা ডাকার লোক নেই, বাবা ডাকার লোক নেই, নেটওয়ার্কের বাইরে চলে গেল। সাংবাদিকেরা জিজ্ঞাসা করলো যে এই ছেলেকে কেন মোটরসাইকেল কিনে দিয়েছেন? বলতেছে না কিনে দিলে ও ফ্যানের সাথে ঝুলে পড়িল, সেখান থেকে কোনো রকম করে বাঁচাইয়া নিলাম, আরো কয়েকদিন বেঁচে তারপরে আজকে নেটওয়ার্কের বাইরে চলে গেল। কথা কি বোঝা গেছে? আজকে নেটওয়ার্কের বাইরে আমার যুবকেরা এখন বাইক চাই, ফোন চাই, আইফোন লাগবে। কি ফোন? আইফোন লাগবে। আইফোন না হইলে ও তো বন্ধুদের মধ্যে ভাব মারতে পারে না, দোস্তদের মধ্যে যেই ভাব মারতে হবে, একটু সেলফি তুলতে হবে, তিনটা ক্যামেরা ঠাস ঠাস করে দেখাইতে হবে, হুজুরেরও আছে না নাই? হুজুর কেনে নাই, কাতারে গিয়েছিল অনুষ্ঠানে, কাতারে যাওয়ার পর ওখানকার বন্ধু বান্ধবেরা কিনে দিয়েছে, কারণ হুজুরকে যে টাকা দেয় তাতে আইফোন কি করে হবে গো রে, এখানে আইসি চারি না পয়সা এখনো দেই নাই। ও আমার ভাইরা, সেই সব কথা পরে বলবানে, যেই কথা বলছিলাম, আমার কিছু আলেম ওলামা টুপি মাথায় দিয়ে আল্লাহর বান্দা ওই আমার গাড়ির পাশে দাঁড়ানো কেন গো? আমার পরে কি আপনাদের কোনো রাগ আছে? ও আমার কলেজার টুকরারা, আমার আপনাদের পরে কোনো রাগ নাই, ভালোবাসা আছে। যদি চলে যান তাও কোনো আপত্তি নাই, কারণ আমরা জানি এই সামিয়ানার নিচে বসার জন্য ভাগ্যের দরকার আছে না নাই? আলেম হইলেই জান্নাতে যাবে, শহীদ হইলেই জান্নাতে যাবে না, আলেম হইলেই জান্নাতে যাবে না, শহীদ হইলেই জান্নাতে যাবে না, দানবীর হইলেই জান্নাতে যাবে না। আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর ব্যক্তিদের দিয়ে জান্নাত জাহান্নাম, জান্নাত দূর, জান্নাত বলে সেই দেরি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে কেন? আলেম হইলেই জান্নাতে যাবে না, তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে প্রথমে, এবং তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কয় সুবহানাল্লাহ, এটা হবে নাউজুবিল্লাহ, উল্টো পাল্টা করলেই হবে। হ্যাঁ কি হবে? তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর ব্যক্তি দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তার মধ্যে এক শ্রেণী হলো আলেম। কি আলেম ওই আলেম, সে এলেম অর্জন করেছিল, পৃথিবীর মানুষ যেন তাকে মাওলানা বলে, পৃথিবীর মানুষ যেন তাকে মুহাদ্দিস বলে, পৃথিবীর মানুষ যেন তাকে মুফতি বলে, পৃথিবীর মানুষ যেন তাকে ডক্টর বলে, পৃথিবীর মানুষ যেন তাকে প্রিন্সিপাল বলে, সুপারিনটেন্ডেন্ট বলে। এই জন্যে এলেম অর্জন করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার এলেম অর্জন হয়েছিল। আমার মাঝে মাঝে অনেকেই বলে কবির বিন সামাদ আপনি ওয়াজ করি বেড়ান, আপনি কি মাওলানা নাকি? আমি কই কেন ওয়াজ করার জন্য মাওলানা হতে হবে, এটা কোন হাদিসে আছে? কথা কয় না। আমি যদি আপনাদের মতো নাম ফুটাইনোর জন্য ডিগ্রি নিতাম তাইলে বুঝে শুনে আগে মদিনা ইউনিভার্সিটিতে যেতাম, তারপরে আজহারে যেতাম, যেয়ে মদিনা যেয়ে পড়তাম, মক্কায় যেয়ে পড়তাম, আজহারে যেয়ে পড়তাম, তারপরে উগান্ডায় যেয়ে পড়তাম, লিখতাম কবির বিন সামাদ মাক্কি আল মাদানি আল আজহারি আল উগান্ডি। হ্যাঁ, কারণ এগুলো লেখার দরকার আছে না নাই? যার টাইটেলের দরকার তার লেখার দরকার। আর যার টাইটেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন টাইটেল আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন টাইটেল আছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন টাইটেল আছে না নাই? কিছু আলেমেরা আছে ওই মসজিদের মেম্বারটা ধরে থাকবে, ইমামতি চলে যাওয়ার ভয়ে ধরে রাখে যে উনি হাফেজ না হইলে ওর পিছনে নামাজ হবে না, উনি মাওলানা না হইলে নামাজ হবে না। আসলে নামাজ পড়ানোর জন্য মাওলানাও লাগবে না, হাফেজও লাগবে না, মুফতিও লাগবে না, মুহাদ্দিসও লাগবে না। যে ভালো জানে সেই সামনে যাবে, নামাজ পড়াবে, তার পিছনে নামাজ হবে। বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠে? এইগুলো বলে একটা ডিভাইডেড করে রেখেছে। কি করে রেখেছে? ডিভাইডেড। যে ওই জায়গায় যদি আমাদের এ চলে যায়, পাওয়ার চলে যায়, তাইলে তো আমরা কি করে খাবো? রিজিকের মালিক কে? আল্লাহ রিজিক দিবেন। আপনার ইমামতিতে যদি আপনি ভয় পান, কিছু আলেম ওলামা আছে চিন্তা করে ইমামতি চলে গেলে খাবো কি করে, তার মানে ওরা আল্লাহকে রিজিক দাতা মানে না, ওরা মানে মসজিদ কমিটি আমার রিজিক দেয়। আর যারা মনে করে মসজিদ কমিটি রিজিক দেয় রে, ওই ইমামের পিছনে নামাজ হবে না রে, কারণ সে শিরক করতেছে। ঠিক বলছি তো? কারণ সে শিরক করতেছে। রিজিকের মালিককে আল্লাহ রিজিক দিবেন আল্লাহ। হক কথা বলে না। অনেক আলেম ওলামা আছে হক কথা বলে না, আবার অনেক জায়গা আছে রে যেখানে হক কথা চলে না। হুজুরের কাছে শুনতে চাই, হুজুর গো রে, কতদিন হইল নবী মুহাম্মাদের জীবনী শুনি নাই। শিশু নবী মস্ত পায় রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছের তলায় তুং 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 তুং, আগে কথা শুনতাম গো রে, এখন তো আর শোনা যায় না। বাবা হুজুর আজকে একটু নবী মুহাম্মাদের জীবনী শোনাবেন। আল্লাহ রাসূলের জীবনী শোনাতে গেল হুজুর। শোনানোর পরে ইমাম সাহেব ডেকে ইমাম সাহেবের ডেকেছে, সবাই এদিকে আসেন, এই সভাপতি সাহেব ডেকে ডাক।
কি হয়েছে ভাই? আপনি আপনার বললাম নবী মুহাম্মাদের জীবনী শোনাবেন, আর আপনি দেখলাম পড়ি পড়ি খালি আবু জাহেলের ঘটনা বলেন, ঘটনাটা কি? কয় আবু জাহেলের কথা নবী মুহাম্মাদের জীবনী শোনাতে গেলে আবু জাহেলের কথা তো অটোমেটিক চলে আসে। কয় চলে আসে ভালো কথা, কিন্তু যখনই আবু জাহেলের নাম নিচ্ছিলেন তখনই মনে হচ্ছিল আপনি আমার দিকে তাকাচ্ছিলেন, ঘটনা কি? কথা কি বোঝা গেছে? এখনকার আল্লাহর ওলিরা যদি আল্লাহর নবীর জীবনী বলতে যে আবু জাহেলের কথা বলেন, আর চোখ যদি ওই দিক চলে যায়, ও মাথাটা নিচু করে আর মনে করে আমার সাথে তো দেখছি আবু জাহেলের, হ্যাঁ রে, তাহলে কি উনি আমাকে বোঝাচ্ছে? মুসা আলাইহিস সালামের জীবনী বলতে গেলে ফেরাউনের কথা মনে এসে যায়, ফেরাউনের ঘটনাও বলা লাগে, আর চোখ যদি আল্লাহর ওলির দিকে চলে যায় উনি মাথাটা নিচে রাখে আর মনে করে মনে হয় ফেরাউনের সাথে আমার মিলাই দিলে। যদি ইব্রাহিম আলাইহিস সালামের কথা বলা হয় তাইলে অমনি হুজুরের পরে ক্ষিপ্ত হয়ে যায় যে ফেরাউন নমরুদের কথা বলার কারণে যে নমরুদের সাথে কি আমার মিল করে দিলে নাকি। আবার এখনকার সময় আলেম ওলামাদের কথা বলতে গেলে কিছু কিছু নাম চলে আসতে পারে না, পারে না, কথা কয় না, পারে না, পারে না। আমি যদি কোরআন হাদিস থেকে বলতে যাই আর আপনার সাথে যদি লেগে যায় কিছু করার নাই। যেই লোকগুলোর ওখানে দাঁড়ানো ছিল বললাম আসতে, উল্টো চলে গেল। কেন চলে গেল? কারণ আমি আপনাদের বুঝাই দিই, এই যে আমার রেজাউল ভাই শ্রদ্ধাভাজন উস্তাদজি স্যার বলে ডাকি, আমার স্যার উনার বাড়িতে উনার বিবি মুরগি পুষেছে, মুরগিতে দশটা ডিম দিয়েছে, পাঁচটা ডিম উনার আত্মীয় স্বজন মানে ব্যয় বা শ্বশুর শাশুড়ি এসেছিল, পাঁচটা ডিম খাওয়াই দিয়েছে, তাহলে বাকি আছে কয়টা? পাঁচটাই পাঁচটা ডিম। মুরগি যখন তাওয়া লাগা হয়েছে বলতেছে খালি শুধু মাহফিল করি বেড়াও আর জামাত ইসলাম করি বেড়াও, তোমার দিয়ে কিছু হবে না, মুরগি যে তাওয়া লাগা হয়েছে, এই তুমি যদি পারো তাইলে আর পাঁচটা ডিম অন্তত খুঁজে আনো, পাঁচটা ডিম বসাইলে তো আমাদের লস হয়ে যাবে, পাঁচটাতে যদি তিনটে না ফোটে তাইলে দুইটা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াবে। তাড়াতাড়ি করে উনি গ্রামে খুঁজেছেন কার কি আছে না আছে, মুরগির ডিম আছে নাকি হাঁসের ডিম আছে, যে যা পারো দাও। একজনের কাছ থেকে পাঁচটা হাঁসের ডিম পেয়েছে, মুরগির পেটের তলে বসাই দিয়েছে। এক মাস পরে বাচ্চা বাচ্চা ফুটবে না ফুটবে না, এক মাস পরে বাচ্চা উঠেছে। উঠার পরে মুরগি বলতেছে, ওগো আমার সন্তানেরা শোনো, তোমরা দয়া করে দূরে যাবা না, আমার কাছে থাকবা, পচা কাদা পানি মাখবা না, বৃষ্টিতে ভিজবা না। এখন কিন্তু কালবৈশাখীর ঝড় হইতে পারে, যদি দূরে দূরে থাকো যে কোনো সময় ঝড় শুরু হইলে বেকায়দায় পড়ে যাবা, দয়া করে আমার কাছে থাকো। মুরগির পাঁচটা বাচ্চা মুরগির সাথে থাকে, কিন্তু ওই যে হাঁসের বাচ্চা যেই কয়টা পাড়াতে ডিম নিয়ে আইলো, ওই হাঁসের বাচ্চা পাঁচটা যেই দিকে পানি ওই দিকে যায়।